আহান্দে। তো এখন আমরা এসেছি বেলঘরিয়ার মেলাতে।
সচন্দন
জিকো কারেন্ট চলে গেছিল, আজকেও কারেন্ট চলে গেছে ফার্স্ট। তো গাইজ আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো ছিল। বিপত্তারিণী ঠিক আছে। বন্ধুরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর যাবো পুজো দিতে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো গাইজ এখন যাচ্ছি আমরা পুজো দিতে। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আর আমার সাথে আছে আমার ভাই।
সূর্যায় নমঃ,
না ওটা একটা আছে তো, ওটাই ফাঁকা ফাঁকা করে দিলে হয়ে যাবে।
সূর্যায় নমঃ। সচন্দন আদিত্যায় নমঃ।
জিকো, এই জিকো,
ত্রাইমং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
হ্যাঁ শুনতেই পারলাম না। আনন্দ আহান্দে। ওরে বাবা, এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কি আছে? বন্দুক। হ্যাঁ, এ বাবা, বন্দুক নিয়ে খেলা করছে। আচ্ছা জিকো, তোমার নাম কি বলে দাও একটু ক্যামেরায়। হ্যালো গাইজ একটু বলো।
চাল ডাল তরকারি নাই মোর কাছে, বিদ্যালয়ে পাক পাত্র ঝুলি।
গাইজ পুজো দেওয়া কমপ্লিট, অঞ্জলিও হয়ে গেছে। তো এবার যেহেতু প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য ভাবলাম যে শাড়িটা চেঞ্জ করে তারপরে যাব আবার। তো গাইজ আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো ছিল। বিপত্তারিণী পুজোর উপোস করেছি। হ্যাঁ, যে তেরো রকমের ফল খেতে হয়, অনেক নিয়ম কানুন আছে। তো এইখানে হচ্ছে তেরো রকমের ফল আছে। তো এবার হচ্ছে আমি তেরো রকমের ফল খাবো। তেরো রকমের ফল খেয়ে উপাসটা আমি ভাঙবো এবার। এবার
হ্যাঁ, একটু ভালোভাবে দিস.
দেবো।
হ্যাঁ বলো একবার।
ওই যে রাহুল বলতো না, এ ভাসান দা একটা ফটো তুলে দে ফেসবুকে দেবো।
ওর খালি পোল খোলা হচ্ছে সে আমার বার্থডের দিন থেকে।
তারপরে আর একটা, হ্যাঁ না আমাদের বিয়ে হয়েছে, এবার তখন নতুন নতুন বিয়ে হয়েছে, ও বেশি একটা বেরোয় না, বিয়ে করছে। ও একদিন এসছে, এসে বলছে এ ভাসান দা কাজে যাইস না, ছাইরা দিছিস।
আমার নিচু করে বসে আছে বেচারা। চলে এসেছি আমি আবারও বিরাটিতে। তো এবার আমরা যাব মেলাতে, রথের মেলা। অনেকদিন অনেকদিন ধরে যাবো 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 করে ভাবছিলাম, কিন্তু হয়নি।
দুটো মেলা যাবো,
হ্যাঁ আচ্ছা, তো আমরা দুটো মেলায় যাব, বিরাটি আর বেলঘরিয়া।
বিরাটির বেলগড়িয়া।
তুমি জানো আজকে ট্রেনে করে আস্তে আস্তে দুটো ক্লিপ কেনা হয়ে গেছে অলরেডি।
ঠিক আছে, দেখাবে না তো?
দেখাচ্ছি।
ঠিক আছে, ফটো ক্লিপ দেবে তো নাকি বেশি দুলছে?
ঠিক আছে,
ভালো লাগে সাদা সাদা বলটা।
এটা এটা কে কিরকম
গাড়িতে বসানোর জন্য এইটা, এইটা বেশ এইটা এইটা হ্যাঁ ওইটা বেশি দুলছে, এইটা তুলবে।
কিরকম ঝুলছে?
আমি বলছি যে এবছর হচ্ছে আমি আইসক্রিম বানাইনি, আইসক্রিম মলগুলো রয়ে গেছে, কিন্তু আইসক্রিম বানিয়ে তোমাকে খাওয়ানো হয়নি, তো এবার এটা দেখে মনে পড়লো। আগরপাড়ায় এসছি নাকি আমরা দই খেতে।
এখানে দই খুব ফেমাস গৌরাঙ্গ।
এখন খাচ্ছি সিঙ্গারা। কতক্ষণ দেখে আমি নিরামিষ খেয়ে থাকতে পারি, তাই না বলো? আজ সাত দিন নিরামিষ খাওয়া হয়েছে। সুন্দর আসছে জানো? কি দেখাচ্ছ? গঙ্গার পাড়ে এসছি আমরা সন্ধ্যাবেলা। ভালো আসছে না? তো গাইস এখন এসছি সন্ধ্যাবেলা গঙ্গার পাড়ে বসতে, তারপর যাবো মেলাতে। মেলাতে কিন্তু যাবো আমরা। গঙ্গাটা পুরো সুন্দর লাগছে না? রথগুলো সব এখানে দাঁড় করানো আছে, আর এখানে মেলা হচ্ছে। তো এখন আমরা এসেছি বেলঘরিয়ার মেলাতে।
বেলঘড়িয়ায়
হ্যাঁ, বেলঘরিয়া ফুল আছে একদম গুড়ি, ওই যে ওই যে ওই যে বাচ্চাটা আমাদের ছোটবেলা।
চড়বে?
না বড় হয়ে গেছে ওইটা
এইটা চড়বে?
না
হ্যাঁ চলো চলো চলো, একবার একবার একবার।
তুমি চলো,
আমি যাবো না, আমি
আমার ভয় লাগে, আমি যাবো না।
রিয়া সোনার জিনিস
যা
কিনবে? দেখো দেখো সোনার জিনিস
হ্যাঁ ফ্রেন্ড থেকে কিনে দাও।
এখান থেকে কিনে দিচ্ছি, আসো। একই তো ব্যাপার।
ট্যাটু করবে? আমার নাম লিখবে তুমি?
হ্যাঁ লিখে দিচ্ছি। তোমার নাম কোথায়?
সিরিয়াসলি লিখবে?
এখানে লিখতে হবে?
হাতে।
এখানে এখানে
আগের দিনও কারেন্ট চলে গেছিল, আজকেও কারেন্ট চলে গেছে। আমি ফার্স্ট টাইম দেখলাম যে স্টেশনে কারেন্ট চলে যায়।
বিশরপাড়া কোদালিয়া স্টেশন।
তুমি এই কারেন্ট চলে যাওয়ার অবস্থা যাবে বাড়ি? কারেন্টটা আসুক তারপরে যেও।
ভাই এখনই চলে যাবো।
তুমি ঢুক,
আগের দিনও আগের দিন আমি এসেছি কারেন্ট চলে গেছে, আজকেও আমি এসেছি কারেন্ট চলে গেছে।
তুমি ঢুকলে আর ট্রেন চলে গেল। বাও, স্টেশনে নাকি কারেন্ট যায়, ভগবান কি অবস্থা, খুব দুর্বিষহ অবস্থা তাই না রিয়া?
চলো জল তেষ্টা পাচ্ছে প্রচন্ড।
জল খাবে? না থাক, জল না খেয়ে তুমি যাও।
চলো।
না না নিয়ে আসছি আমি, দাঁড়াও।